হ্যালো গাইস, আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। রাস্তায় বেরিয়ে পড়লাম, কোথায় যাব জানি না। এইটুকু রাস্তায় বেরোবার পরে তারপরেই ডিসাইড হয় যে কোথায় যাব। ছেলেদের এরকমই, ঝট করে বেরিয়ে পড়লাম, যাব এক জায়গায়, চেঞ্জ হয়ে গেল অন্য জায়গায়। বেরিয়েছিলাম একটা কোনো জিনিস কেনার জন্য, ভাবলাম না এখানে না গিয়ে বরঞ্চ অন্য জায়গায় যাওয়া যাক, একটু ঘোরাও হবে, দেখাও হবে, কেনাও হবে, হ্যাঁ না। ব্যাঙ্গালোরের রাস্তা জাম দেখেছো তো বন্ধুরা? এখানে সব সময় জাম হয়েই থাকে বাবারে। অ্যাকচুয়ালি চলে এসেছি আমরা লুলু মলে। আসলে christmas ডে না, ওখানে বেশ সাজাবাট ভালো করে তো, তাই মনটা গাইলো যে দেখিনি, অনেক কিছু রাস্তা তো দেখতে পাচ্ছিলাম, ওই জন্যই আরও বেরিয়ে পড়লাম এখানে, এখানটায় দেখিনি আর কি। কত সুন্দর ডেকোরেট করেছে, হেভি লাগছে দেখতে, ব্যাপক, খুব সুন্দর। আর কত ভিড়, সব সেলফি নিচ্ছে। আর এইসব জিনিস তো হায় হায়, এইগুলো তো খুব ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের, বাচ্চাদের নয় আমাকেও খুব ভালো লাগে। কত সুন্দর সব ফটো নিচ্ছে, আরও সব সাজানো আছে, কিন্তু ভিডিও করতে করার থেকে অ্যাকচুয়ালি দেখে মজাটা বেশি আসে তো, তাই যেইটুকুন পারলাম ভিডিও করলাম। অনেক গিফট বাগেরা সব রেখেছে, মলটাকে ঘুরে ঘুরে সব দেখলাম, ভালোই লাগছিল, খুবই ভালো লাগছিল, জমজমাটও ভালো। আরও এক সাইডে প্রোগ্রাম হচ্ছে, ভালো, যে যার মর্জি গান গাইছে আর গাইছে, একদম হেভি, কি বলে, কোনো কথা হবে না আর কি, খুব ভালো লাগলো। আর এইসব মার্কেটগুলো সব কিছু কেনাকাটা করছি, দেখাশোনা হচ্ছে সব। আমাকে লেগেছে সাজাবাটটা ব্যাপক করেছে তো, খুব ভালো লেগেছে। যাই হোক বন্ধু, অনেক বক বক করে ফেললাম। যদি এই ভিডিওর মধ্যে কিছু অংশ ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানাবে, আর যদি কিছু মিস্টেক হয়ে থাকে তাও কমেন্ট করে জানাবে, আর ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক করবে, তাই না?
সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আবারও মিলছি আর একটা ভিডিও নিয়ে আসি খুব জলদি। কমেন্ট করে জানাবে প্লিজ কেমন হলো। ধন্যবাদ।